এসআইআরে বিবাহিত মহিলাদের জন্য নতুন নিয়ম ঘোষণা করল নির্বাচন কমিশন। দুদিনের মধ্যেই এই কাজটি করতে হবে, না হলে আপনার ফর্ম বাতিল করে দেওয়া হবে। তো বন্ধুরা, বিবাহিত মহিলাদের জন্য কি ঘোষণা করলো নির্বাচন কমিশন, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভোটার তালিকা সংশোধনের কাজে বিবাহিত মহিলাদের জন্য নতুন নির্দেশিকা জারি করেছে নির্বাচন কমিশন। এখানে দু হাজার দুই হবে, দু হাজার দুই সালের পর বিবাহ হয়েছে এমন মহিলাদের ক্ষেত্রে এখন গণনার ফর্মে দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকা তাদের বাবার সম্পূর্ণ বিবরণ প্রদান করা বাধ্যতামূলক। অর্থাৎ যাদের বিবাহ হয়েছে দু হাজার দুই সালের পর এবং তাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি নাম না থাকে তাহলে অবশ্যই আপনার বাবা বা মায়ের নাম থাকবে বা ঠাকুরদা ঠাকুরমার নাম থাকবে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু সেই নাম আত্মীয়ের জায়গায় অবশ্যই কিন্তু দিতে হবে, এমনটাই পরিষ্কার জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। জেলা নির্বাচন আধিকারিক জানিয়েছে, যে সকল ভোটারের নাম দু হাজার দুই সালের তালিকায় ছিল না তাদের ক্ষেত্রে বাবা মা অথবা দাদা দিদির দেখতে পাচ্ছেন দু হাজার দুই সালের ভোটার তালিকার বিবরণ কিন্তু অবশ্যই জমা দিতে হবে। তিনি আরও জানান, বিএলও অ্যাপে একটি নাম লিখলে সারা দেশের সেই নামের সকল ভোটারের তথ্য দেখা যায়। অর্থাৎ ধরুন আপনার নাম অনিমা পাল, সেক্ষেত্রে যদি অনিমা পাল বলে বিএলও অ্যাপে সার্চ করা হয় তাহলে আমাদের ভারতবর্ষের সমস্ত অনিমা পালের নাম অটোমেটিক চলে আসবে। তবে বয়স, ঠিকানা এবং বিধানসভা ক্ষেত্রের পার্থক্যর ভিত্তিতে বিএলওকে তার নির্দিষ্ট ভোটারকে চিহ্নিত করতে হবে। বুঝতেই পারলেন? ধরুন সেই অনিমা পালের বয়স তো আলাদা হবে, যতগুলো অনিমা পালের রয়েছে তাদের বয়স, ঠিকানা বা বিধানসভার ক্ষেত্র সেগুলো অবশ্যই আলাদা হবে। তো এই ভিত্তিতেই বিএলওকে কিন্তু বিএলও তার নির্দিষ্ট ভোটারকে কিন্তু চিহ্নিত করবে। ফলে এই বিষয়ে ভোটারদের বিভ্রান্ত হওয়ার কোনো কিন্তু প্রয়োজন নেই। দেখুন এখানে আরও পরিষ্কার কি বলেছে, দুদিনের মধ্যে ফর্ম পূরণ করে জমা দিতে হবে। অর্থাৎ এসআইআর এর অভিযানে গণনার ফর্ম পূরণ এবং তা ওয়েবসাইটে আপলোডের মন্থর গতি নিয়ে বৃহস্পতিবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক নবদ্বীপ রিওয়ান দেখতে পাচ্ছেন জেলা আধিকারিকের সঙ্গে বৈঠকে ক্ষোভ প্রকাশ করে দ্রুত গতি বৃদ্ধির নির্দেশ দিয়েছেন জেলাশাসক। দেখতে পাচ্ছেন যে ডি ভি কে সিং আবেদন করেছেন বর্তমান ভোটার তালিকায় নাম থাকা সকল ভোটারকে তাদের গণনার ফর্মটি দুটি অর্থাৎ দুই দিনের মধ্যেই পূরণ করে অবশ্যই এলাকার বিএলওকে ফেরত দিতে হবে। যারা ফর্ম পায়নি তারা অবিলম্বে এলাকার বিএলও, বিধানসভার ইআরও, নির্বাচক রেজিস্ট্রেশন অফিসার অথবা সরাসরি জেলা নির্বাচন কার্যালয় থেকে ফর্ম সংগ্রহ কিন্তু করতে পারবেন। তো বুঝতেই পারলেন, যারা এসআইআর এর ফর্ম পেয়েছেন, যেই সমস্ত বিবাহ মহিলারা এসআইআর এর ফর্ম পেয়েছেন, দুদিনের মধ্যেই কিন্তু আপনারা বিএলওকে সেই ফর্ম ফিল আপ করে জমা দেবেন, এমনটাই নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। ভোটাররা নির্বাচন কমিশনারের ওয়েবসাইটে গিয়ে অনলাইনে এসআইআর প্রক্রিয়াও সম্পূর্ণ করতে পারেন। ভোটার আইডি কার্ডের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নাম্বারে ওটিপির মাধ্যমে গণনার ফর্ম কিন্তু পূরণ করে প্রাপ্ত রসিদটি বিএলওকে জমা দিতে হবে। মোবাইল নাম্বার লিঙ্ক না থাকলে বিকল্প নাম্বার ব্যবহার করার সুবিধাও কিন্তু রয়েছে, আপনারা কিন্তু সেই সুবিধাও নিতে পারেন। সাধারণ সমস্যা দেখুন, এখানে পরিষ্কার বলেছে এই প্রক্রিয়ায় কিছু সমস্যা লক্ষ্য করা যাচ্ছে, যেমন এক, পরিবারের সকলের গণনার ফর্ম না পাওয়া, দুই, দেখতে পাচ্ছেন বিএলওর সঙ্গে সাক্ষাতের স্থান ও সময় নির্দিষ্ট না থাকা, বড় সংখ্যক বিএলওর কাছে ফর্ম পূরণের সঠিক তথ্যের অভাব। তো বুঝতেই পারলেন, এই ক্ষেত্রে বিবাহিত মহিলাদের জন্য একদম পরিষ্কারভাবে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। যে সমস্ত বিবাহিত মহিলাদের দু হাজার দুই সালের পরে বিবাহ হয়েছে, আপনার তো নিজের নাম অবশ্যই তাহলে থাকবে না ভোটার লিস্টে। যদি আপনারা দু হাজার দুই সালের ভোটার না হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনার বাবার বাড়ির বাবা মা ঠাকুরদা ঠাকুরমার নাম দিয়ে আপনারা কিন্তু ফর্ম ফিল আপ করে দুদিনের মধ্যেই কিন্তু অবশ্যই আপনাদের জমা দিতে হবে, এমনটাই নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। যদি আপনারা অ্যানুমারেশন ফর্মটি সংগ্রহ করে বিএলওকে অর্থাৎ ফিল আপ করে বিএলওকে যদি আপনারা জমা না দেন তাহলে কিন্তু নয়ই ডিসেম্বর যে খসড়া ভোটার তালিকা থাকবে সেই তালিকায় আপনার নাম উঠবে না এবং ফাইনাল লিস্ট থেকে আপনার নাম চিরতরে কিন্তু বাতিলও কিন্তু হতে পারে। যদি পরে নাম ওঠাতে চান তাহলে অনেক সমস্যা করে আপনাদের নাম কিন্তু তুলতে হবে। তো হাতে মাত্র আর দুদিন সময় রয়েছে, এর মধ্যেই কিন্তু আপনারা এসআইআর এর ফর্ম ফিল আপ করে যদি জমা না দিয়ে থাকেন অবশ্যই জমা দিয়ে দেবেন, এবং যদি আপনারা এখনও এসআইআর এর ফর্ম না পেয়ে থাকেন তো অবশ্যই আপনারা কিন্তু নির্দিষ্ট বিএলওকে জানাতে পারেন বা বিধানসভার যে ইআর রয়েছে তাকে জানাতে পারেন বা সরাসরি জেলা নির্বাচন যে কার্যালয় রয়েছে সেখান থেকে ফর্ম কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আশা রাখবো এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।